আজকে আমরা কম দামে প্রিমিয়াম কিছু থ্রি পিস নিয়ে কথা বলবো। আমি এই মুহূর্তে আছি ভুলতা গাউসিয়া ইনসাফ ফেব্রিক্সে, আর আমাদের সাথে আছে আমাদের সৌরভ ভাই। কি কালেকশন আসছে এইবার ভাইয়া?
আসসালামু আলাইকুম। প্রথম বলছি আমাদের প্রথমে আমাদের অ্যাড্রেসটা বলি। আমাদের অ্যাড্রেসটা হলো রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ভুলতাগাউসিয়া সিটি মার্কেট, দোকান নাম্বার হলো ছয়শো একষট্টি, বাষট্টি, তেষট্টি ও চৌষট্টি।
আচ্ছা
তারপরও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা যদি না আসতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করুন, উত্তর ঠিকানা আমরা আপনাদেরকে নিয়ে দেবো।
আচ্ছা, ভুলতা গাউসিয়া কবে বন্ধ থাকে আর কবে কয়দিন খোলা থাকে?
ভুলতাগাউসিয়া হলো আপনার সপ্তাহে ইয়া সপ্তাহে মনে করেন দুই দিন খোলা থাকবে পাইকারি মার্কেট। তো এটা বার হলো সোমবার এবং মঙ্গলবার, এই দুই দিন বাদে পাইকারি মার্কেট অফ থাকবে, আর খুচরা মাল ওইগুলো থাকবে।
আচ্ছা আচ্ছা,
তো এত কথা না বাড়িয়ে আমাদের সরাসরি আমরা আমাদের পটাকের মাল দেখাচ্ছি।
তো ভিউয়ার্স আমরা প্রথমে আমরা দেখতে পাচ্ছি আনকমন এক্সক্লুসিভ একটি থ্রি পিস চলে আসছে। এটা তো নতুন আসছে, গতবার তো ছিল না।
এগুলো একবারে নতুন মাল, ইউনিক মাল। এখন যা দেখাবো সব একবারে ইউনিক মাল। দোকান থেকে বাইশে মনে করেন বিশ তিরিশটা ডিজাইন দেখাবো এখন। তাই এটা হলো আমাদের ইন্ডিয়ান, অরিজিনাল ইন্ডিয়ান মাল। দেখেন ফুল বডি কিন্তু কাজ করে যাচ্ছেন, অর্গানজা এটা।
আচ্ছা আচ্ছা, এগুলো ওঠার কোনো চান্স নেই তো ভাই?
এগুলা ভাই না একবারে কাজ করা, দেখেন পিছনে দেখতে পারবেন একবারে সুতো দিয়ে কাজ করা।
এটা কি ফোর পিস ছিল?
এটা একবারে ফোর পিস করা, দেখেন সাইডে হাতা আছে, হাতাতে কিন্তু ফুল কাজ পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, ওনাটা দেখি আমরা।
আর এটা ওড়না দেখেন, ওড়না আর খুব সুন্দর, একবার অর্গানজা ওড়না।
ওনা হচ্ছে নামাজি ওনা ভাইয়া।
আর আমাদের প্রত্যেকটা ওড়না আপনি নামাজি ওড়না পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আমাদের রং কস কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন।
ভাই এগুলো প্রাইস কেমন হতে পারে একটু বলা যাবে?
এগুলো প্রাইস ভাই মনে করেন সীমিত প্রাইসে, হাতের মুঠেই, তো বুঝতেই পারছেন এগুলা রেট পড়বে আপনার মনে করেন ষোলো ষোলো থেকে শুরু।
আচ্ছা, কতর উপরে একটু ধারণা দেন আমরা।
আমাদের মনে করেন ভাই ইন্ডিয়ান মাল শুরু হয় আপনার এগারোশো টাকা থেকে শুরু, তো ভাবতেই পারছেন এগুলো এগারোশো টাকার উপর থেকে চলবে। আর দেখেন আরেকটা মাল দেখাচ্ছি, এটা হলো গিয়ে আপনার ইন্ডিয়ান মাল, একবার ফুল সিকোয়েন্স কাজ পেয়ে যাচ্ছেন, সামনে পিছে অল ওভার কাজ পেয়ে যাবেন, একবার সালোয়ার সহ এগুলো কাজ পেয়ে যাবেন।
আর স্যালার এরকম থাকবে নাকি?
হ্যাঁ দেখেন নিচে হাতা একবার ফুল হাতা পেয়ে যাবেন, ওড়নাটা দেখেন একবারে ফুল নামাজি ওড়না পেয়ে যাবেন, জর্জেট জর্জেট ওড়না, এগুলো কিন্তু সালোয়ার সহ কাজ পেয়ে যাবেন।
আচ্ছা, ওনা হচ্ছে নামাজি ওড়না। আচ্ছা আচ্ছা, জর্জেট যেটা বলে আর কি।
এই দেখেন আরেকটা ইউনিক ডিজাইন, একবার আমাদের নতুন একবার এই সপ্তাহের মাল এটা একবার দেখেন।
আচ্ছা আচ্ছা, ওকে, ইউনিক এটা না?
আর প্রত্যেকটার কালার কিন্তু ছয়টা করে পেয়ে যাবেন, সাইডে হাতা দেওয়া আছে ফুল হাতা।
আচ্ছা, এরকম ছয়টা কালার।
হ্যাঁ এটার মতন ছয়টা সেম ডিজাইন পাবেন, কালার পেয়ে যাবেন ছয়টা।
আচ্ছা, সেম ডিজাইনের ছয়টা কালার। আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা না?
আর এই দেখেন ওড়না দেখেন, হ্যাঁ দেখেন সালোয়ার, এই যে ভাই সালোয়ার পেয়ে যাচ্ছেন আপনি, কাজ করা সালোয়ার পেয়ে যাচ্ছেন।
স্যালাডটা এটার মধ্যে ছিল। আচ্ছা, নিচে কাজ করা আছে না স্যালোয়ার?
হুম এরকম এগুলো সব ফোর পিস, জর্জেট যা আছে আমাদের সব ফোর পিস।
এগুলো ভাই ফোর পিস না থ্রি পিস ছিল? আচ্ছা, ফোর পিস। আচ্ছা, এগুলো কি দেশি না ইন্ডিয়ান এগুলা?
এগুলো ভাই অরিজিনাল ইন্ডিয়ান মাল, সাথে ক্যাটালগ বইও পেয়ে যাবেন। এগুলো ক্যাটালগ বই আমি লাস্টে দেখাই দিব আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এই দেখেন আরেকটা ভাই, আমাদের দোকানে কিন্তু আপনি প্রত্যেক সপ্তাহে আমাদের মনে করেন বিশ থেকে পঁচিশটা ডিজাইন একবার প্রতি সপ্তাহে বিশ থেকে পঁচিশটা ডিজাইন আমাদের এখানে নতুন ইউনিক পেয়ে যাবেন।
দেখেন এখানে কাজ করা আছে, নিচে কাজ আছে। এটা হচ্ছে ফোর পিস। আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা না?
হ্যাঁ দেখেন দোপাট্টাটা কিন্তু আরো খুব সুন্দর, এগুলো একবার ফুল কাজ পেয়ে যাচ্ছেন, একবারে সাইড সাইডে কাটওয়ার্ক পেয়ে যাচ্ছেন।
আসলে গোল্ডেন কারুকাজ।
এই যে আরেকটা দেখেন চিরন জর্জেট বা এগুলো হাজারের উপরে, আর ইন্ডিয়ান মাল আপনার হাজারের নিচে কোনোখানে পাইবেন না।
এগুলো কি হাজারের উপরে ভাই?
এটা দেখেন একবারে চিরন জর্জেটের মধ্যে একসাথে আমাদের সেট থাকবে চারটা, চারটা করে আপনি নিতে পারবেন, দুই পিসও নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, একসাথে নিলে কত পিস নিতে হবে এগুলো ভাইয়া? চারটা, মানে চারটা চার কালার,
আমাদের এখানে দুই পিসেরও বান্ডিল আছে, দুই পিস নিয়ে আপনি রানিং ব্যবসা রানিং করতে পারবেন।
বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা, ওকে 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 ওকে
এই যে দেখেন আরেকটা চিরন জর্জেট, এটা কিন্তু ফুল কাজ পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন উল্টো করলে বোঝা যাবে একবার ফুল কাজ পেয়ে যাচ্ছেন।
ওকে,
এই যে ব্যাক পার্ট পেয়ে যাবেন, সেম প্রিন্ট সেম কাপড় পেয়ে যাবেন।
আচ্ছা ব্যাক সাইড,
এই যে দেখেন ওড়নাটা,
আর এটা হচ্ছে ওড়নাটা, নামাজি ওড়না বলে।
আমাদের প্রত্যেকটা ওড়না ভাই ইউনিক ওড়না পেয়ে যাবেন, একবার আনকমন ওড়না।
আচ্ছা আচ্ছা ওকে।
এই যে দেখেন এটা হলো মনে করেন,
তো ভিউয়ার্স প্রাইসের জন্য দয়া করে স্ক্রিন নাম্বার ফোন দিতে হবে। তারা মূলত পাইকারি ব্যবসায় খুচরা বিক্রি করে না, তো একসাথে আপনারা দুই দুই পিস, তিন পিস, চার পিস নিয়ে বিজনেস শুরু করতে পারেন।
এই যে আরেকটা দেখেন, হ্যাঁ ভাই
আর কেউ যদি আপনারা অর্ধেক বিক্রি করছেন, বাকি থ্রি পিসগুলো বিক্রি করতে পারেন না, সেক্ষেত্রে এক্সচেঞ্জ করে দিবেন নাকি আপনারা?
অবশ্যই আমরা এখানে এক্সচেঞ্জ, আপনি যদি চারটা মাল নিয়ে গেছেন দুইটা রয়ে গেছে, দুইটা আছে, এগুলো অবশ্যই আপনি এক্সচেঞ্জ করে আপনি নতুন মাল নিয়ে যাবেন প্রতি সপ্তাহে।
এক্সচেঞ্জ করে দিবেন আপনারা? আচ্ছা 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 অবশ্যই ভিউয়ার্স আপনারা যদি ভুলতা গাউসি আসেন, সোমবার আর মঙ্গলবার আসবেন। কয়টা থেকে কয়টা সোমবার মঙ্গলবার ভাইয়া?
আমাদের এখানে আপনি ভোর পাঁচটা থেকে দোকান খোলা পাবেন পাঁচটা পর্যন্ত, বিকাল পাঁচটা পর্যন্ত খোলা পাবেন,
বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা, এছাড়া অন্যান্য দিন বন্ধ থাকে?
আর অন্যান্য দিন বন্ধ থাকবে।
আচ্ছা, অন্যান্য বন্ধ থাকে। আমরা সেলোয়ারটা দেখলাম, এটা হচ্ছে ওড়নাটা না?
এটা হলো গিয়া এটা ড্রেসটা দেখেন, আরেকবার দেখাই দিচ্ছি। এই যে দেখেন একবারে, না ভাই আমাদের রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, আমরা বানানো মাল সব আমরা চেঞ্জ নিই।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। কালার তো ওঠার কোনো চান্স নাই নাকি ভাই? বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা ওকে। তো ভিউয়ার্স তারা মূলত খুচরা বিক্রি করে না, খুচরার জন্য কেউ নক দিবেন না, আসবেনও না, আপনার শুধু পাইকারির জন্য আসবেন নাকি?
এই যে দেখেন, হ্যাঁ, আর আপনারা কিন্তু বাসায় বসেও কিন্তু আমাদের এখান থেকে মাল আপনারা কুরিয়ান করতে পারবেন, ভিডিও কলে মাল দেখতে পারবেন। এই যে দেখেন,
আচ্ছা আচ্ছা, আরেকটা দেখতে পাচ্ছি আমরা, দেখেন স্টোন গুলো দেখে তো ওঠার কোনো চান্স নাই নাকি ভাই?
না ভাই এগুলো উঠার কোনো চান্স নেই একবারে।
চিকচিক করতেছে। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ওকে,
দেখেন ব্যাক পার্টটা দেখেন, ব্যাক পার্ট আরো খুব সুন্দর, একবারে ডিজিটাল প্রিন্ট করা রয়েছে।
এটা হচ্ছে ব্যাক সাইড না,
আর এগুলো কিন্তু একবারে ফ্রি সাইজ ভাই, যত মোটা যত লম্বা কোনো সমস্যা নেই, এগুলো একবারে ফ্রি সাইজ।
মানে ফ্রি সাইজ এগুলা। আচ্ছা, কাপড় বাড়তি দেওয়া আছে।
হ্যাঁ এই যে দেখেন দোপাট্টা দেখেন, দোপাট্টা একবারে ফুল নামার জন্য পেয়ে যাবেন।
ওকে, এটা হচ্ছে ওড়নাটা না? ওয়াও, দেখেন কত সুন্দর। ওকে, কালারফুল ওড়না। যদি আপনাদের পছন্দ হয় দয়া করে স্ক্রিনে যে নাম্বারটি আছে আপনারা ফোন দিবেন। এটা হচ্ছে ভুলতা গাউসিয়া ইনসাফের নাম্বার।
আর এই যে এগুলো দেখেন আমাদের নির্দিষ্ট মাল, একবারে নিজে ড্রাইং এর মাল এগুলো দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন এটা ব্ল্যাকের মধ্যে না,
এগুলো হলো বুটিক্স, এগুলো হলো বুটিক্স, গলায় কাজ পেয়ে যাচ্ছেন, নিচে প্লেনের মধ্যে কাজ পেয়ে যাবেন।
এটা বুটিক্স করা না এখানে?
হ্যাঁ এগুলো বুটিক্সের কাজ করা দেখেন, একবার সেম প্রিন্ট পেয়ে যাবেন।
আচ্ছা ওকে, আর এটা ব্যাক সাইড, এগুলো তো ফ্রি সাইজ যেটা বলে থ্রি পিস।
হ্যাঁ, এগুলো ফ্রি সাইজই। দেখেন ওড়না দেখেন, ওড়না কিন্তু আরো ওড়না কিন্তু সিকোয়েন্স কাজ করা এবং প্লাস এমব্রয়ডারি কাজ করাও কিন্তু পেয়ে যাচ্ছেন।
আর ওড়নাটা দেখি আমরা, ওড়নাটা দেখেন কত সুন্দর বিয়াস। আচ্ছা আচ্ছা ওকে,
আর এগুলো রেট কিন্তু ভাই একবার সীমিত রেট, এগুলো পাঁচ ছয়শো নব্বই টাকা থেকে এসব মাল কোয়ালিটি শুরু হয়, ছয়শো নব্বই, ছয়শো নব্বই থেকে এগুলো শুরু হয়।
ছয়শো নব্বই টাকা। আচ্ছা, এগুলো হচ্ছে ছয়শো নব্বই টাকা, যেগুলো বুটিক্স আমরা দেখিয়েছি। তো আমরা দেখতে পাচ্ছি এখানে কাজ করা আছে, নিচে কাজ করা আছে।
হ্যাঁ এই যে দেখেন আরেকটা ডিজাইন, এটা কিন্তু আমাদের একবার ইউনিক ডিজাইন, একবারে নতুন।
এটা কি পাইকারি প্রাইস ছয়শো নব্বই টাকা?
হ্যাঁ ছয়শো নব্বই টাকা থেকে শুরু।
আচ্ছা আচ্ছা ওকে,
আর এই যে দেখেন ওড়নাটা দেখেন, ওড়না পেয়ে যাচ্ছেন, নামাজি ওড়না, ফুল নামাজ, ফুল ওড়নায় কাজ পেয়ে যাচ্ছেন।
এটা হচ্ছে ওড়না না? ওকে,
এই যে আরেকটা মাল দেখেন, এরকম ডিজাইন কিন্তু ভাই আমাদের এভেলেবেল ভাই, শুরু আছে শেষ নাই বলতে গেলে,
আর এটা দেখতে পাচ্ছি আমরা। আচ্ছা আচ্ছা, অনেক ডিজাইন আছে বিয়াস, দেখেন শুধু কালেকশন গুলো দেখে যাই আমরা।
কারণ শত শত ডিজাইনের মধ্যে আমরা বিশ তিরিশটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি, দেখানো শেষ হবে না।
এটা হচ্ছে
এই দেখেন ওড়না দেখেন, আমাদের সব ওড়না ভাই নামাজ ওড়না পেয়ে যাবেন।
দেখেন দেখেন অনেক সুন্দর। ওকে, এটা আরো সুন্দর এই ড্রেসটা, যদি আপনাদের পছন্দ হয় ফোন দিতে পারে।
এই যে ভাই এই ড্রেসটা দেখেন, এটা হলো গিয়া এটা সাদা বাহারের মধ্যে, এটা এগুলোর মধ্যে আপনি চারটা করে কালার পেয়ে যাবেন, চারটা কালার।
এর মধ্যে কয়টা ডিজাইন বা কয়টা কালার হতে পারবে? মানে এই ডিজাইনের চারটি কালার, ওইটা মিলে এক সেট।
আর এরকম ডিজাইন আপনি এভেলেবেল পাবেন আমাদের।
আচ্ছা, ওই চারটে মিলে এক সেট বলে নাকি ভাই?
আর আমাদের হ্যাঁ চারটা এক সেট বলে। আর এই যে আমাদের প্রত্যেকটা থ্রি পিসের সাথে কিন্তু আমাদের এসটেক্স এর লোগো দেওয়া থাকবে আমাদের।
এখানে লোগো দেওয়া আছে আপনাদের কোম্পানি।
হ্যাঁ এই যে দেখ, ভাই, চারোটা কালারে ইউনিক কালার একবারে।
ওকে, কালারটা খুব সুন্দর দেখেন। আচ্ছা আচ্ছা, এই কালারটা একটু ভালো লাগছে বিয়াস, দেখেন কেমন ভালো লাগে।
এই যে দেখেন ওড়নাটাও খুব সুন্দর, একবার সাইড কাটওয়ার্ক পেয়ে যাচ্ছেন।
এটা ওড়নাটা না, দুই সাইডে কাজ করা আছে একেবারে পাঁচ হাত নামাজি ওড়না এটা। ওকে, এটা প্রাইস কত ভাই একটু বলা যাবে এগুলা?
এই যে আরেকটা দেখেন, এগুলো কিন্তু এগুলোর প্রাইস হলো আপনার সাতশো টাকা থেকে শুরু, এগারোশো এগারোশো টাকা পর্যন্ত।
ওইটা ওইটা ওই ডিজাইনটা।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন এটা কিন্তু আরেকটা সাদা বাহার, একবার দেখেন কি ইউনিক কাজ পেয়ে যাচ্ছেন, একবার আনকমন একটা কাজ পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, এক একটা এক প্রাইস। ওকে, আমরা দেখি এগুলা সাদা বাহার যেটা বলে না। আচ্ছা ওকে,
আর এই যে ওড়না দেখেন, ওড়না কিন্তু একবার সাইডে কাটওয়ার্ক পেয়ে যাচ্ছেন।
আচ্ছা ওড়নাও কাজ করা আছে।
হুম, আমাদের কিন্তু আমাদের দোকানে কিন্তু এখন এসব মালই ভাই সবচেয়ে বেশি চলতেছে।
তো এর মধ্যে চারটি কালার আছে না, চারটা এক সেট।
এই যে আরেকটা ডিজাইন দেখেন সাদা বাহারের মধ্যে লেসে আপনার কি সুন্দর একটা কাজ পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, আরেকটা দেখতে পাচ্ছি সাদা লেস দেওয়া আছে না।
হ্যাঁ, ফুল বডির কাজ পেয়ে যাচ্ছেন।
ওকে, খুবই সুন্দর বিয়াস, দেখেন প্রত্যেকটা ডিজাইন আনকমন এক্সক্লুসিভ, যদি আপনাদের দরকার হয় চলে আসতে পারে।
প্লাস এটার ওড়নাটা দেখেন, ওড়নাগুলো ইউনিক একবারে ওড়না।
এটা হচ্ছে ওড়নাটা দেখেন। ওকে, এর মধ্যে চারটা কালার আছে, চারটা ডিজাইন আছে।
আর এটার কিন্তু আপনি সালোয়ারও কাজ পেয়ে যাবেন, বুটিক্সের মধ্যে আপনি সালোয়ার কাজ পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, এর সালোয়ার পার্ট ছিল। ওকে,
এই যে দেখেন
আচ্ছা ওকে, সালোয়ারটা খুব সুন্দর দেখেন বিয়াস।
বোরিং করা সালোয়ার পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, সালোয়ারটা খুব সুন্দর। এটা দেখতে পাচ্ছি আমরা লালচে কালার মধ্যে।
ভাই বলতে গেলে অ্যাশটেক্সে আসতে গেলে আপনি শুরু আছে শেষ নেই, এক কথায় যা বলা হয়, কারণ আমাদের এত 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 ডিজাইন রয়েছে ভাই, দেখাইতে গেলে শেষ সময় শেষ হয়ে যাবে, কিন্তু আমাদের দেখানো শেষ হবে না।
আচ্ছা আচ্ছা, দেখেন আনকমন, প্রত্যেকটা আসলে আনকমন মনে হচ্ছে নাকি ভাই?
এই যে দেখেন তার মধ্যে আমরা কিছু ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি।
ওকে,
এই যে আরেকটা দেখেন ইউনিক ডিজাইন একবারে।
এগুলো পাঁচশো ছয়শো সাতশোর মধ্যে হতে পারে না?
এগুলার প্রাইস আপনার ছয়শো নব্বই টাকা থেকে শুরু, নয়শো পঞ্চাশ টাকা পর্যন্ত এগুলা।
ছয়শো নব্বই টাকা। ওকে,
এই যে আরেকটা টাকার মধ্যে আছে।
আচ্ছা, এগুলো ছয়শো নব্বই থেকে নয়শো পঞ্চাশ টাকার মধ্যে। আচ্ছা, বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন প্রাইস মূলত দেখেন।
এই যে দেখেন ওড়নাটা।
এটা ওড়নাটা দেখি আমরা। তো ওকে,
আর এই যে ভাই আমাদের কিন্তু এরকম ক্যাটালগের মাল আপনি এভেলেবেল পেয়ে যাবেন।
এখানে অনেক ক্যাটালগ আছে নাকি?
এই দেখেন এখানে ক্যাটালগ কিন্তু শুরু আছে, শেষ নাই। এই যে দেখেন বিবেকের একটি, এগুলো কিন্তু প্রত্যেকটার ভাই কালার পেয়ে যাবেন, এতে ভিতরে প্রত্যেকটা কালার দেওয়া থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন। আচ্ছা আচ্ছা, অ্যাভেলেবল এরকমই আছে নাকি ভাইয়া?
হ্যাঁ সেম পেয়ে যাবেন।
ওকে,
এই যে গুল আহমেদ একটি, তাওয়াক্কাল, গঙ্গা, খুবসুরত, খুবসুরত বা এরকম ইন্ডিয়ান যত ব্র্যান্ড আছে সব কিন্তু আমাদের এখানে আপনার রয়েছে। তার মধ্যে দেখেন আমাদের ডিসপ্লেতে কিন্তু আরো অনেক অনেক কালেকশন রয়েছে, একবার ইউনিক কালেকশন কিন্তু আমরা ডিসপ্লের মধ্যে দিয়ে রাখি।
আচ্ছা, আপনাদের অ্যাড্রেসটা কোথায় ভাই?
তো আমাদের অ্যাড্রেসটা আমি আবারও বলছি, আমাদের অ্যাড্রেসটা হলো রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ভুলতাগাউসিয়া সিটি মার্কেট, দোকান নাম্বার ছয়শো একষট্টি, বাষট্টি, তেষট্টি ও চৌষট্টি। তারপর আপনাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনারা যদি না আসতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওইখান থেকে আপনি যোগাযোগ করবেন, আপনাদেরকে উত্তর ঠিকানা আমরা নিয়ে আসার চেষ্টা করব।
যারা ঢাকার বাইরে থেকে আসতে পারবে না তারা কিভাবে নিবে?
তারা ঢাকার বাইরে থেকে আমরা কিন্তু কুরিয়ান সার্ভিসও দিতে দিতে পারি, আপনি ঘরে বসে কিন্তু আমাদের মাল আপনি গ্রহণ করতে পারবেন।
সেক্ষেত্রে কত টাকা দিতে হবে অ্যাট ফার্স্টে?
সেখানে আপনার মনে করেন থার্টি পার্সেন্ট আপনি
আচ্ছা, স্ক্রিন যে নাম্বার আছে সেটা আপনার WhatsApp number.
WhatsApp imo দুটোই আছে, ওইখানে আপনি নক দেন, আপনার ভিডিও কলে কিন্তু আপনাদেরকে আপনার সুযোগ সুবিধা আমরা দিয়ে থাকবো
Okay, thank you so much বড় ভাইকে। আজকে আমরা শর্টকাটে কিছু দেখালাম, এক্সক্লুসিভ কিছু কালেকশন দেখালাম। Because এখানে হিউজ পরিমাণে কালেকশন ছিল, সময় স্বল্পতা কারণে সব দেখানো হয়নি। আপনার চলে আসবেন অ্যাস্টেক্স ইনসাফ ফেব্রিক্স, স্ক্রিন যে নাম্বার আছে আপনার ফোন দিবেন। এটা হচ্ছে ভুলতা গাউসি, আর প্রতি সোমবার মঙ্গলবার মূলত সকাল পাঁচটা থেকে বিকাল পাঁচটার মধ্যে মূলত খোলা থাকে। আর অবশ্যই অবশ্যই আসার আগে ফোন দিয়ে আসবেন।
অবশ্যই।
অবশ্যই আমার নাম বলবেন, স্পেশাল অফার আছে। আমরা ভিডিওটি শেষ করবো। তো আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।